আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে।
সমাজের কারে বাকি রাখছে, কার উপরে জুলুম করে নাই।
আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
কিছু লোক আছে দেখবেন এরা ফিসফিস করে কি যেন বলতেছে, উনি কান পেতে আছে এইভাবে।
আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে।
এখন জামাত শিবিরের সুরে কথা বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে বর্তমান সময়ে বাংলাদেশে জামাত শিবির অনেক বেশি আলোড়ন সৃষ্টি করেছে। জামাত শিবিরকে নিয়ে মানুষ কিন্তু অনেক চর্চা করতেছে। আর এই জামাত শিবিরকে নিয়ে এবার এমন কিছু কথা বলেছেন, জামাত শিবিরের পক্ষে নাকি কথা বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। অনেকেই এই বক্তব্য শুনে সারজিস আলমকে জামাত শিবিরের লোক বলতেছে, আবার অনেকেই বলতেছে সারজিস আলম নাকি জামাত শিবিরে যোগদান করেছে। হ্যাঁ দর্শক, কি সেই বক্তব্যটি, যেই বক্তব্যটির জন্য সারজিস আলমকে নিয়ে এমন কিছু মন্তব্য করা হচ্ছে, সেই বক্তব্যটি আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বক্তব্যটি শোনাতে যাচ্ছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু এই যে সারজিস আলমের বক্তব্যটি আছে, এই বক্তব্যটি কিন্তু সম্পূর্ণটা শুনবেন। শুনে আপনাদের কি মনে হচ্ছে, আসলে কি সারজিস আলম জামাত বিএনপিতে যোগদান করেছে নাকি মানুষ এই কথাগুলো রটাচ্ছে, এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আর দেরি না করে সর্বপ্রথম আমরা সারজিস আলমের মুখ থেকে শুনবো যে তিনি কোন বক্তব্য দেওয়ার কারণে মানুষ তাকে এমন কিছু ত্যাগ দিচ্ছে।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে। আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে। কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে।
কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে। আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না। আমরা প্রয়োজন হলে আরো রক্ত দেব, তবে আমাদের এই যে সমতার সম্পর্ক, সমতার পররাষ্ট্রনীতি, সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে। আমাদের 6 বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে। আমরা আজকে যখন উত্তরায় কথা বলি, আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ নিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে? আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে, তাহলে কোনো নাম ব্যবহার করে, কোনো পদ ব্যবহার করে, নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোনো জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপয় বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন, এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে।
দর্শক, আপনারা শুনতে পারলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জামাত শিবির এবং আলেম ওলামা কেরামকে নিয়ে কিছু কথা বলেছে, যেই কথাগুলো কিন্তু সত্য। গত 15 বছরে ফেসিবাদ একটা সরকার যে বাংলাদেশের মধ্যে ছিল, সেই সরকারটা এই যে আলেম ওলামাদের উপর যেই অত্যাচারটা করেছে, তাদের উপর যেই ট্যাগগুলো লাগিয়েছে, সেই 15 বছরের কথাগুলোই কিন্তু সারজিস আলম তার বক্তব্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং এই যে মুসলমানদের উপর বা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মানুষদের উপর যে এইরকম ত্যাগ দেওয়া হয়েছিল সেই বিষয়টি নিয়ে কিন্তু তিনি কথা বলেছেন। আর দর্শক, এইরকম একটি বক্তব্য দেওয়ার কারণেই অনেকেই মন্তব্য করতেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছে বা সমন্বয়করা আছে, তার মধ্যে অন্যতম যে একজন সমন্বয়ক আছে সারজিস আলম, তিনি নাকি জামাত শিবিরে যোগদান করেছে, এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু দর্শক, আপনারা তো শুনতেই পারলেন যে বক্তব্যটা আসলে কোন প্রসঙ্গে করা হয়েছে। বক্তব্যটা কিন্তু সাধারণ মানুষদের উপর, যারা মুসলমান, যারা নামাজ পড়েছিল সেই সময়টায়, যারা মানে নামাজ পড়ে বা একটা ভালো কাজ করে যারা চিহ্নিত হয়েছিল সরকারের কাছে, তাদেরকে নিয়েই কিন্তু এই যে সারজিস আলম আছে তিনি কথা বলেছেন। কিন্তু দর্শক, আসলে তার কথাগুলো শুনে কিন্তু এমনটা কখনোই মনে হয়নি যে তিনি জামাত শিবিরে যোগদান করেছে বা জামাত শিবিরের নিয়ে কথা বলতেছে। তিনি আসলে মুসলমানদেরকে নিয়ে কথা বলেছে, তিনি নামাজিওয়ালা ব্যক্তিদের, আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলেছে, এমন কথাটাই কিন্তু তিনি স্পষ্ট করেছেন। সো দর্শক, এই বক্তব্যটি শোনার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু সেই বিষয়টি কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।